নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনহাটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আগের ব্লগটা শেষ হয়েছে মোটামুটি ঘন্টাখানেক আগে, এবং তারপর আমার স্নান করে নিজের যেটুকু করণীয় আর কি সেটুকু করে নিয়ে পরে এখন আমি যাচ্ছি মায়ের সঙ্গে মায়ের পুজোর বাজার করতে। তো কয়েকটা জিনিস তো কমে গেল, আর মাকে কিছু জিনিসপত্র মানে একেবারে নিতান্ত, আগে তো প্রচুর প্রচুর বাজার হতো, কিন্তু এখন তো আর পারেন না, তাই কিন্তু তবুও যেটুকু না করলেই নয় সেটুকু তো করতে হবে। সেটা করতে এখন আমি আর মা যাচ্ছি। এদিকে দিনহাটাতে ভীষণ গরম, তো আমি একটু দ্বিধায় ছিলাম যে মা এত গরমে যাবে, তো মা বললো না মা এখনই যাবো, তা নইলে কিন্তু আর হবে না। আর এদিকে আমাদের এই যে এসিখানা আছে, এটা তো নিয়ে একটা বিভ্রাট হয়েছিল, আমরা কিছুতেই এসিটা চালাতে পারছি না। তারপরে দেখছি যে এটা ব্লু স্টারের এসি, অথচ রিমোটটা এলজি। তারপর সে রিমোট কোথায় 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 শেষ পর্যন্ত খুব সহজ জায়গাতেই ছিল, সেখান থেকে খুঁজে পাওয়া গেল। এবং শেষটায় আমি আগের ভিডিওটা এডিট করে তারপরে সেটাকে এক্সপোর্ট কমপ্লিট করে কিছুটা স্টোরেজ ক্লিয়ার করে নিলাম, নিয়ে তারপরে এখনকার ভিডিওটা আবার এখন চালু করছি। তো দিনহাটা ব্লগ একদম দিনহাটাতে শুরু এবং দিনহাটাতে শেষ। এই যাত্রায় এই ব্লগটাই হবে প্রথম ব্লগ। এর আগের ব্লগটা শিলিগুড়িতে শুরু এবং দিনহাটায় শেষ হয়েছে। এই ব্লগটা দিনহাটায় শুরু এবং দিনহাটায় শেষ হবে। আমার মায়ের আগামীকাল জন্মদিন, যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমি সেই কারণেই এই যাত্রায় শিলিগুড়ি থেকে দিনহাটায় এসেছি। পাশাপাশি মায়ের যে পুজোর বাজারের কেনাকাটার পরিকল্পনা সেটা আমার মাথায় ছিল, ওটা মা যেহেতু আমি আসবো সেজন্য মা প্ল্যান করে নিয়েছেন এবং আমার মনে হয়েছে ব্যাপারটা ঠিকই হয়েছে। আগেরবার এই সময় মা শিলিগুড়িতে ছিলেন এবং যাবতীয় পুজোর বাজার মা শিলিগুড়ি থেকেই করেছিলেন। তো যাই হোক, আপাতত চলুন তৈরি হয়ে নিয়ে, মা মোটার উপর তৈরি হয়ে গেছে, আমি এবার রেডি হয়ে নিয়ে তারপরে নিচে যাই, গিয়ে তারপরে একবারে দেখা হচ্ছে। তৈরি হয়ে গেছি, এবার মায়ের সাথে ম্যাচিং করে করে পরলাম। মাও তুতি রঙের একটা কি পরেছে যেন, তাঁতের শাড়ি মনে হলো, ভালো লাগছে দেখতে। মা, মা চলো, সাবধান, আঁচল সাবধান।
এই পরিকল্পনাটা মায়ের নিজেরই করে নেওয়া যে আমি আসলে মা সমস্ত পুজোর বাজার করে নেবেন।
কিন্তু ওই যে পুজোর ঘরে কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এদিকে আমাদের যে চন্দনা, সে এখনও পুরোপুরি রান্নাটা কমপ্লিট করে উঠতে পারেনি। আমরা সকালবেলায় খেয়েছি, আমি খেয়েছি মুড়ি এবং ঘুগনি, মা লুচির বন্দোবস্ত করেছিলেন আর কি, মানে উদ্যোগ করছিলেন। আমি বলেছি আমি তেলে ভাজা কিছু খাবো না, আর মাও তাই খেয়েছেন। আমরা ফিরে এসে তারপর লাঞ্চ করব। তা সেই জন্য আর তাছাড়াও মেয়েটার রান্নাটা প্রায় শেষের পথে এই মুহূর্তে, তো ও একটু ঘরটরগুলো সমস্ত ঝাঁটফুঁচ করবে, ইতিমধ্যে আমরা চলে আসবো, সেই রকমই একটা ব্যাপার। মার পক্ষে তো এখন বাজার ঘুরে ঘুরে বাজার করা সম্ভব নয়, যে কোনো একটা দোকানে দিয়ে আমরা যাব। তো মামা ভাগ্নের দোকান বলেন যেটাকে আর কি, মা তো তাই বলেন। তো যাই হোক, আসলে মামা ভাগ্নে নয় কিন্তু, ওরা কিন্তু দুই ভাই। কিন্তু যাই হোক, ওই একটা কথা প্রচলিত আছে, মামা ভাগ্নের দোকান, ওটা শান্তি ক্লথ স্টোর্স। খুব রিজনেবল একটা দোকান এবং খুব পুরনো, মায়ের সাথে খুব সুসম্পর্ক রয়েছে এদের, যার ফলে সেখানেই আমরা যাব ঠিক করেছি। তো যাই হোক, আমরা ওই চন্দনাকে বলে দিলাম যে আমরা 1 ঘন্টা খানেকের মধ্যে হয়তোবা চলে আসব। আর কেবল মুড়ি খেয়ে যাচ্ছি তো, আমার না খুব খিদেও পেয়ে গেছিলো, যার ফলে কেনাকাটাটা কমপ্লিট করা গেল না। পরে বাড়িতে চলে এলাম, এসে খেয়ে দিয়ে আবার আমি গিয়ে বাকি টাকা কমপ্লিট করে এলাম। এই সময় মাকে বলছি, মা দেখো তুমি আমি কেমন ম্যাচিং ম্যাচিং। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে 3-4টে সেলফিও তোলা হলো। মার পক্ষে বেশিক্ষণ দাঁড়ানোও সম্ভব হয় না আজকাল। তো যাই হোক, এই যে এটা আমাদের দিনহাটার বাড়ির খুব একটা সুবিধে, বাড়ি থেকে বেরোলেই সমস্ত কিছু টোটো অটো দাঁড়িয়ে থাকে, মাথা নাড়িয়ে নাড়িয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তার আহ্বান জানায় যে এসো এসো আমার টোটোয় চড়ো। শিলিগুড়ির বাড়িতে এটা খুব মিস করি আমি, খুব অসুবিধাও হয় অনেক সময়, বিশেষ করে যখন কোনো অসুবিধা, ধরুন শরীর খারাপ, তারপরে টুকু সকালেতে বেরোবে, ওত পেতে দাঁড়িয়ে থাকতে হয় কখন একটা টোটো এবং রিক্সা পাওয়া যাবে এবং তারা দয়া করলে তবে তারা নিয়ে যাবে। দিনহাটার বাড়িতে এটা একটা বিশেষ সুবিধে। আর দিনহাটার বাড়ির পজিশন দুর্দান্ত আমাদের, একেবারে শহরের কেন্দ্রস্থলে, কিন্তু একদম শহরের যে মানে গাড়ি ঘোড়ার আওয়াজ সেইটা আবার একেবারেই কম, কারণ সামান্য একটু গলির ভেতর দিয়ে যেতে হয়। আর একটা খুব সুবিধা হচ্ছে গলিটা হচ্ছে চোরা গলি, গলিটা শেষ হয়ে যাচ্ছে একটা বাড়িতে, তো যার ফলে কি হয় ওই যাতায়াতের রাস্তাটাতে খুব একটা ভিড়ও হয় না। যদি এই রাস্তা গলিটা চোরা গলি না হতো আমাদের বাড়ির সামনেটা, সেটা কানেক্ট করতো গিয়ে আমাদের গোপালনগরে, তখন এই সরু গলি দিয়েই মোটর বাইক এবং টোটোর যাতায়াত খুব হতো, মানে খুবই অসুবিধা হতো তখন। কিন্তু সেটা যেহেতু নাই, সেহেতু আমাদের এই বাড়ির পজিশনটা না দুর্দান্ত, সব কিছু এত কিছু কাছে, মানে কি বলবো। তো যাই হোক, এখন দিনহাটা শহরকে দেখতে দেখতে যাচ্ছি। আমার দিনহাটা শহরে ভালোই পুজো হবে বোঝা যাচ্ছে, প্রত্যেকবারই হয়, ভীষণ ভালো ভালো পুজো হয়, এবারও তাই হবে, সেই সম্ভাবনা তৈরিও হয়ে গেছে। আর এখানে আমি ফেসবুকেতে দেখেছি এক্সপ্রেস বাজার হয়েছে গণেশ চতুর্থীর পরের দিনে, এটা মানে ইনোগ্রেশন হয়েছে। তো আমি যে দুটো কেনাকাটা করে নিতে পারলাম না, সেটা এখান থেকে করে নেব। আর এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব একটা টোটো নিয়ে জাস্ট 1 মিনিট, ফেরার সময় তো দেখলাম 30 সেকেন্ডও লাগলো না, মানে ওই এক্সপ্রেস বাজার থেকে আর কি। তো যাই হোক, এখন আপাতত আমরা যাচ্ছি চৌপতিতে। এমনিতে কিন্তু আজকে তো রবিবার, সেই জন্য যেতে দিল, গাড়ি ঘোড়া তুলনামূলকভাবে কম। আর তাছাড়াও মার যেহেতু ভীষণ পায়ের সমস্যা, সেহেতু মাকে কিন্তু ছেড়ে দেয়, মাকে অসুবিধা করে না ওরা, বলে যে না ঠিক আছে আপনি যান। এমনিতে ব্যাংকে যাওয়ার সময় তো মাকে টোটো নিয়েই ব্যাংক পর্যন্ত যেতে হয়, তা নইলে কিন্তু এই সমস্ত জায়গাগুলো কিন্তু টোটোতে নো এন্ট্রি। তো যাই হোক, মাকে সবসময় ছাড় দেয়, কারণ ওরা দেখেও বুঝতে পারে সিভিক পুলিশরা যে মার পায়ের অবস্থা সত্যিই খারাপ। দেখতে দেখতে পৌঁছে গেলাম হচ্ছে সেই শান্তি ক্লথ স্টোরসে। মায়ের কেনাকাটা হচ্ছে এখানে চওড়াহাট কালীবাড়িতে জগজ্জননী মা আছেন, তার জন্য পুজোর শাড়ি। গোধূলিবাজার কালীবাড়িতে ঠাকুর এবং শ্রীমা আছেন, তাদের জন্য শাড়ি, ধুতি, আর মায়ের নিজের ঘরে পরবার একটা শাড়ি, ঠাকুর ঘরের জন্য কয়েকটা ছিট কাপড় আর একটা বিছানা চাদরের সেট।
জরির নেই? হায় রাম।
আমদানি হিসেবে এরকম আরো দেখাবো বাবা।
হ্যাঁ বাহ সুন্দর এই শাড়িটা মা, এই শাড়িটা সুন্দর, রংখানে ভারী সুন্দর।
হ্যাঁ
বাহ, হ্যাঁ এইগুলোই বলছি, এইগুলোই বলছি। সেটা কি সুন্দর দেখতে মা এটা।
দেখো, সেটা থেকে এগুলো বেশি ভালো লাগে।
ওটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো।
এটা একটু ডিপ, এটা একটু লাইট, মানে হয়।
ও মা কি সুন্দর শাড়িটা,
মায়ের গরম লাগবে,
কিচ্ছু গরম লাগবে না, এটাই হালকা পাতলা। বাহ বাহ সুন্দর।
এটাই সুন্দর বাবা। গাটা গাটা এরকম, হ্যাঁ
এটা জামদানি,
না গাটা কেমন?
এটাই গা।
এইটা গা, এই দিকটা আঁচল।
না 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 দাঁড়ান দাঁড়ান, না একটু দেখান, একদম এত তাড়াহুড়ো।
জগজ্জননীর শাড়ি কেনা হয়ে গেছে। এটা ওই গোধূলিবাজার কালীবাড়িতে শ্রীমা মানে সারদা মায়ের একটা প্রতিমূর্তি আছে, সেটাতে মা প্রত্যেকবার শাড়ি দেন। তো মা আসলে ওরা তাঁতের শাড়ি দিয়ে অভ্যস্ত এবং এই লাল পাড় তাঁতের শাড়িটাই মার পছন্দ হলো। এত কিছু দেখালো পছন্দ হলো না, এই যে এখন যেটা নাড়াচাড়া করছিলাম একটু আগে, ওই সেটাই কিন্তু মা কিনেছে। যদিও আগে পরে ওরা অনেক কিছুই দেখাচ্ছিল, কিন্তু মা তাঁতের শাড়িই দেবেন এটা একদম ঠিক করে নিয়েছেন। এই যে আঙুল দিয়ে যেটা দেখালাম এই শাড়িটাই নেওয়া হয়েছে। এই তাঁতের শাড়ি তো আর কোনোদিনও পুরনো হবে না, তো যাই হোক, তারপর অনেক কিছু কেনাকাটা হলো। তারপরেতে যা বিল এলো সেটা শুনে আমি অবাক। মানে শিলিগুড়িতে কোথাও এই দামে এই জিনিসপত্র, এত এত জিনিস পাওয়া যাবে কি না সত্যি মানে আমি জানি না। হ্যাঁ, এদের দোকানে স্টক একেবারে বিরাট বিরাট তা নয় কিন্তু, হ্যাঁ, কিন্তু বন্ধুরা যেটুকু আছে সেটুকু মোটামুটি বাঙালি মধ্যবিত্তের জন্য যথেষ্ট ভালো এবং ভীষণ রিজনেবল এরা, ভীষণ। তো মা নিজের ঘরে পরবার জন্য শাড়ি দেখছেন। তো এই শাড়িটা আমার খুব একটা পছন্দ হয়নি, কিন্তু মা এটা পছন্দ করছেন, আমি চুপচাপই ছিলাম। তারপরে অবশ্য মা আমার একটা পছন্দ হয়েছে, প্লাস মানে মার এবং আমার কমন পছন্দ, এইরকম একটা শাড়ি কিন্তু নেওয়া হয়েছে। একটা নয়, মা কিন্তু ঘরে পরবার জন্য দুটো শাড়ি নিয়েছেন, মানে ডিসাইড করে উঠতে পারছিলেন না, সেই জন্য এই শাড়িটাও নেওয়া হয়েছে, যেটা এখন হাতে নেওয়া হলো। এগুলো পরে মা ঘরে, মানে ষষ্ঠীর দিনে একটা নতুন ঘরে পরা শাড়ি মা চিরকাল কিনে এসছেন, সেই জন্যই আজকেও কেনা হলো একটা জায়গায় দুটো। এরপরে দেখতে শুরু করলেন হচ্ছে বিছানার চাদর। চাদরগুলো প্রত্যেকটা খুব সুন্দর।
একটা ওকে দিতে পারি, একটা আমি দেবো।
না না না, আমি নেবো না,
হ্যাঁ, আপনাকে এটা দিয়ে দিলাম, আপনারটা এটা দিয়ে দিলাম।
<laughs> আমাকে দিতে হবে না।
না, কোনটা নেবো বল, আমার বাড়ির জন্য
এরকম সাদাও না, একটু হালকা কালারের মধ্যে ভালো আছে।
একটু খুলে দেখাও না তো।
দেখালো ওখানে।
এটা পুরোটাই এরকম, পুরোটাই
না দেখ তো কম্পেয়ার করতে, এটা না ওটা।
পুরোটাই।
দাদা একটু পাশাপাশি না খুললে হবে না।
হ্যাঁ, কোনটা কোনটা?
না, একটু পাশাপাশি খুলে
এটা প্রিন্টটা একটু বড় প্রিন্ট, ওটা একটু মিডিয়াম প্রিন্ট।
বিছনায় পাতলে কোনটা বেশি ভালো,
হ্যাঁ, দুটোই সুন্দর লাগে।
ওইটাই দাও।
এইটাই থাক, ভালো দেখতে এটা। তবে মা না কেচে কিন্তু পাতা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
শান্তি ক্লথ স্টোর্সের একটা মানে মেয়ে আছে, মানে এই যে রাজুদা, মানে যিনি দোকানের ওনার আর কি, তার নিজের বোন, ইনি সন্ন্যাসিনী হয়েছেন। এরা সবাই আমার মায়ের ছাত্র এবং ছাত্রী। মা দেখছেন আর কি, এরা তো জৈন ধর্মে, তো এরা মানে জৈন ধর্মের মানুষেরা, তো এদের প্রচণ্ড কৃচ্ছ সাধন, মানে সন্ন্যাসিনী যাদের বা সন্ন্যাসী যাদের, তাদের তো কৃচ্ছ সাধনের জীবন হয়, এদেরও তাই। তো দেখলাম অনেক দিন বাদে দেখলাম এই দিদিটাকে, কবে এসে বেরিয়ে গেছে। আর রাজুদা তো আমাদের, আমরাও বড় হয়েছি, রাজুদাও বুড়ো হয়েছে, এই আর কি। তো যাই হোক, অনেকদিন বাদে হ্যাঁ পুরোনো দিনের মানুষদের দেখা হলো। আর ওই দিদি তো সন্ন্যাসিনী হয়েই গেছে, বাড়ির কারোর সঙ্গেই সেরকম যোগাযোগ নেই খুব স্বাভাবিকভাবেই। তো তারপরে যাই হোক বাড়ি চলে আসা হলো। মার এরপরে একটু ফল কেনার দরকার ছিল ঠাকুরের জন্য, সেটা কেনা হলো। ইতিমধ্যে মা পাশে একটা দোকান ছিল, সেখান থেকে নিয়েছেন হচ্ছে জুতো।
তো মা তখন জুতোগুলো নিজে পছন্দ করছিলেন আর আমি এদিকে ফলটা কিনছিলাম। এভাবেই মোটামুটি ঝটপট করেই হয়ে গেল, 1 ঘন্টার মধ্যেই ফিরে গেছি। প্রচণ্ড খিদে পেয়েছিল। আর এবারে আমি মাকে বলেছি আমি কিন্তু আর দিনহাটায় গিয়ে কোনো রকমভাবে মাংস খাবো না, যদি আমাকে খাওয়াতে হয় তাহলে তোমরা মাছ খাইও। তা আজকে দু রকমের মাছের রান্না হয়েছে।
বাড়িতে এসেছিলাম ভাত খেতে, এত খিদে পেয়েছিল। তার মা তো বেশিক্ষণ থাকতে পারবে না, ওয়াশরুমের সমস্যা, তারপরে একটু যা হোক আবার চন্দনাটাকে ছাড়তে হবে, জানি না শুনতে পাচ্ছেন কিনা, ফ্যানটা খুব জোরে আওয়াজ। যাই হোক খেয়ে দেয়ে নিয়ে এখন আবার আমি একটু বেরোচ্ছি। দুটো জিনিস কিনতে হবে, দুই দাদা আছে নাকি, দুই দাদাকে মা জিনিস দেবেন, সেটা কিনতে হবে, বাড়ির খুব কাছেই। তা একবার আমি যদি শুয়ে পড়ি, মানে সকালবেলা থেকে উঠে নাচছি তো, তাহলে আমার খুব কষ্ট হবে, আর উঠতে পারবো না, সন্ধ্যেবেলা আর যেতে পারবো না। তা সেই জন্য ভাত খেয়ে নিয়েই এখন বেরোচ্ছি। এসে পরে এই জামাটা ছেড়ে দেবো, মমিনাকে কেচে দেবে। আর একটা হচ্ছে যে নতুন একটা ইয়ে খুলেছে আর কি, এক্সপ্রেস বাজার, ওটা সংলগ্ন হচ্ছে মেয়ো মোড়ে। তো মেয়ো মোড়েতে মায়ের জন্য কালকে দরজাটা হাঁ করে খোলাও যাবে না, কালকে এগলেস কেকের কথা বলে আসবো যে একটা যেন রেখে দেয়। খুব বেশি তো বড় লাগবে না, কিন্তু তাও আর কি। আসলে এগলেস কেক আসে, কিন্তু কি হয় বলে রাখলে বিক্রি করবে না, একটা অন্তত রেখে দেবে, নাহলে সব হুড়হুড় করে বেরিয়ে যায়। সে ইনফর্ম করে দাও যে আমি একটা নেবই, আমার জন্য কিন্তু একটা ভালো দেখে রেখে দিও। চকলেট ফ্লেভার মা খুব ভালোবাসেন, সাধারণত মায়েরা চকলেট ফ্লেভার ভালোবাসেন না, কিন্তু আমার মা চকলেট ফ্লেভারই বেশি পছন্দ করেন।
এই সময়টায় বেরিয়ে যাচ্ছি সেটার কারণ কিন্তু আছে কয়েকটা। প্রথমত যে সব কিছু ভীষণ কাছে, চট করে বেরিয়ে গিয়ে আমি আধ ঘন্টার মধ্যে ফেরত আসতে পারবো এই নিশ্চয়তাটা যখন আছে তখন বেরোনো যায়, এক নম্বর কারণ। দু নম্বর কারণ হচ্ছে আমি ওই যে আমার প্যাটার্নটা একটা ভাঙার চেষ্টা করছি, নিজের মাথায় যেটা গেঁথে আছে সন্ধেবেলায় বেরোবো, আমি চেষ্টা করছি দিনের বেলার মধ্যেই সবটুকু কাজ শেষ করে নিতে। তিন নম্বর কারণ হচ্ছে যে আমার পরবর্তীতে একটু বেরোতে কষ্ট হবে আর কি, সেটা হচ্ছে তৃতীয় কারণ, ক্লান্ত আছি আমি, এটা একটা ব্যাপার। আর চতুর্থ কারণ হচ্ছে যে আমি আমার বাইরে পরার পোশাক খুব একটা যে বেশি এনেছি তা না, একটা পরে এসেছি, সেটা আসার পর পর চানের সময় ছেড়ে দিয়েছি, ওটা মমিনাদি কেচে দিয়েছি, ওটা এখন মেলা রয়েছে ভেজা। এখন যেটা পরেছি আমি যদি এখন আবার ছেড়ে ম্যাক্সি পরে শুয়ে পড়ি তাহলে আমি না এটা না কেচে কোনোভাবেই পরতে পারবো না। তার মানে এটা আমি যদি ছেড়ে দিই তাহলে এটা কিন্তু আমাকে কেচে দিতে হবে, কেচে দিয়ে সেটা আবার শুকোবে না, তাহলে আর একটা আছে সেটা ভালো একটু, তো সেটা আমি কালকে মায়ের জন্মদিনের সময় পরবো সেরকম একটা ভেবে রেখেছি, তাহলে ওটাতে আমাকে হাত দিতে হবে। আর ওটা যখন পরবো তখন ওটাও ছেড়ে দিলে ওটাও কাচতে হবে। তাই জন্য আমি ঠিক করেছি যে না, এক পোশাক যখন পরেছি তখন এইভাবে করেই আমি পুরোটাই কমপ্লিট করে নিই, তারপরেতে আমি বাড়ি আসি। তো এক্সপ্রেস বাজার যেটা সেটা যথেষ্ট ভালো, সদ্য সদ্য চালু হয়েছে, যারা স্টাফ তাদের কাজের এনার্জি প্রচুর, জিনিসপত্র প্রচুর রয়েছে, খুবই রিজনেবল। এবং আমি চতুর্দিকে প্রলোভন এখন অনেক, কিন্তু আমি কোনো দিকে তাকাচ্ছি না। আমি নির্দিষ্ট যেটা আমার দরকার আমি সেটাই নেব। এবং তিনতলায় হচ্ছে ছেলেদের জিনিসপত্রগুলো। ফ্লোরটা অনেকটা বড়, প্রায় 2000 স্কোয়ার ফিটের মতো আর কি। তো এবং সেটা মানে বেশি হবে ওই কম নয়। তো সেখান থেকে আমি খুব পছন্দ করে কালিদা আর আমাদের শিবজলদার জন্য জিনিস কিনে নিলাম। ওদের যা পছন্দ, আমি নিশ্চিত যে এখান থেকে যা কিনেছি সেটা কিন্তু ওদের পছন্দ হবে। টি শার্টই কিনতে বললেন মা। টি শার্টটা হচ্ছে ওদের কাছে আমাদের কুর্তির মতো, সারা বছর ভর আমরা পরবো। আর ফর্মাল শার্ট হচ্ছে আমাদের শাড়ির মতো, ওই বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে গেলে পরার মতো ব্যাপার আর কি। হাতে যেটা দেখছেন সেটা আমি নিয়েছি হচ্ছে শিবজলদার জন্য, আর ঘাড়ে যেটা নীল সেটা হচ্ছে নিয়েছি কালিদার জন্য। সবগুলোতেই বুক পকেট রয়েছে এবং সেখানে মানে ওদের পরে সুবিধা হবে, ওরা এ ধরনের জিনিসপত্র সারা বছর ভর পরবে। তারপর ওই 30-40 পা দূরে মিও মোড়ে, সেখানে একটুখানি বলে রাখলাম যে কালকে আমি এগলেস কেক নেব। একটু মানে টাকা দিতে চাইছিলাম যাতে বুক হয়, তো বললেন দরকার নেই, কালকে 11:30টার সময় আসবেন, অনেক এগলেস কেক থাকে, নিয়ে নেবেন যেটা ইচ্ছা। তো যাই হোক, তারপর ওই যে বাইরে বেরিয়ে দেখছি একজন ভদ্রলোক, তিনি মানে গলা দুলিয়ে ডাকছেন যে দিদি আসুন। এবং এইখান থেকে মিও মোড় থেকে আমাদের বাড়ি যেতে ঠিক লাগলো 45 সেকেন্ড। হ্যাঁ ঠিক শুনেছেন, টোটো করে লাগলো 45 সেকেন্ড। এই যে পৌঁছে গেলাম, আমি তখন বলছি হায় রাম, সব কিছু এত কাছে। আর তারপর পশ্চিম দিকে রোদ চলে এসছে, মুখে রোদ পড়ছিল। তো ফেরার সময় এক প্রতিবেশিনীর সাথে মুখে মুখে দেখা হলো। তো তারপরে এরপর আমি নিশ্চিন্ত হয়ে গেলাম। এরপর বাড়ি চলে যাই এবং মার দুটো জিনিসই খুব পছন্দ হয়েছে। এই ধরনের জিনিসই ওরা পরে, এমন জিনিসই দেওয়া উচিত যেটা ওরা নিয়মিত ব্যবহার করবে, মানে তুলে রেখে দেবে এরকম জিনিস আমি দিতে চাইছি না, আমিও না মাও না। তো এই যে এখন এই যে দেখুন, এই যে স্ট্যান্ডটাকে নিয়ে আগেরবার যে কি প্রচণ্ড অশান্তি মায়ের, এটা নাকি একদম বাজে খরচ, এবং এখন কিন্তু এইটাই দাঁড়াচ্ছে হচ্ছে আমার মায়ের মস্ত বড় একটা সুবিধের জায়গা। কারণ এখানে তারে না শুঁয়োপোকা, ওই গাছগাছালি ঘেরা বাড়ি, তো ওই তারে জিনিসপত্র যে মেলে দিয়েছে, যে শাড়িটা এখন দেখছেন এটা কিন্তু মমিনাদির শাড়ি। তো এখন মার সব কিছু কিন্তু এখানেই মেলা হচ্ছে, মানে ছোটোখাটোগুলো, আর ছাদে মেলা হচ্ছে শাড়ি টাড়িগুলো। তো যেটা বলছি যে সেটাতে এখন ওই গাছের সাথে সংলগ্ন থাকলে তার উপর দিয়ে এখন বিভিন্ন রকম জিনিসপত্র হেঁটে হেঁটে বেড়াচ্ছে, সেটা মায়ের জন্য চলবে না, যেহেতু এখন মায়ের অ্যালার্জি হয়েছে, সেহেতু সেই গিয়ে কাজে লাগছে এই স্ট্যান্ডটাই। অথচ যখন কিনেছিলাম তখন কি যুদ্ধ কি যুদ্ধ।
খুব টায়ার্ড লাগছিল যখন আমি ফিরছিলাম। তারপরে এসে আবার চান করলাম। চান করে যে কটা জামা কাপড় কেচেছি, মানে পরেছিলাম আর কি, যেগুলো মানে একটু আগেই তো পরলাম, এত গরম, মানে বাইরে গিয়ে ঘাম হয়েছে। আবার যখন বাইরে ছিলাম তখন অতটা গরমের অনুভূতি ছিল না সত্যি কথা। তো ঘেমে গেছি, তা আবার কে কেচে দেবে? আমি নিজে কেচে টেচে দিয়ে সেগুলো সব এই ঘরে ওই যে স্ট্যান্ডটা কিনেছিলাম না, স্ট্যান্ডটাতে এখানটায় মেলে দিয়েছি এই ঘরটায়। তা তারপর যাই হোক টুকটাক এটা ওটা করলাম, মায়ের সাথে কথা বললাম, মা শুতে গেল, মমিনাদি গেল, দরজা ফরজা বন্ধ করে দিয়ে দিয়ে এখন আর আমার কোনো ক্লান্তি নেই। এই যে শুয়ে পড়লাম, আসলে আমি ভোরবেলায় উঠলেও আমি তো পুরো রাস্তা ঘুমিয়ে এসেছি, আমার তো কোনো অসুবিধা নেই না, এবং খুব আরামের ঘুম ঘুমিয়েছি আমি। তা কিন্তু এখন যে শুয়ে যাচ্ছি মনে হচ্ছে লাফাই, কোথাও একটা কাজ করি, কোনো একটা জায়গায় যাই। আমি ভাবছি যে বেরিয়ে যাবো নাকি, বন্ধুবান্ধবরা এখন এখানে কে আছে জানি না, মানে আমি তো জাস্ট একদিনের পরিকল্পনা নিয়ে এসেছি। তারপর ভাবছি থাক, মায়ের সাথেই সময় কাটাই, একদিনের জন্য এসেছি তো। আমার এক ফোঁটা আর এখন ঘুমও পাচ্ছে না, তো দেখি তাহলে এখন কিছু করা যায় কিনা, একটা বই টই নিয়ে পড়া যায় কিনা। সকাল যেটা হয়ে এসেছে সেক্ষেত্রে আজকেও তাই হলো, সেটা হচ্ছে যে আমার বই পড়তে গেলেই ঘুম উড়ে যায়। শিবজলদা এলো, তা শিবজলদা এলো নাকি? তো উল্টো বললাম, বই পড়তে গেলে ঘুম এসে যায়, মানে পড়ার বই পড়তে দিলে আমার চিরকালই ঘুম পেত, এক্ষেত্রেও তাই হলো। আজকে তখন একটা বই নিলাম, ফেলুদার একটা বই, ফেলুদার বই পড়তে গিয়েও আমার ঘুম পেয়ে গেল এবং আমি ঘুমিয়ে পড়লাম। তার সময় যে আবার ঘুমালাম, আমার রাত্রিরে ঘুম আসবে কিনা জানি না। তবে আমার মাকে, দাদা কেমন আছেন? হ্যাঁ দাদা, আপনি কেমন? আপনি ভালো আছেন? আচ্ছা আচ্ছা, বসুন। ঘেমে ঝোল হয়ে আছেন, পিঠটা পুরো ঘেমে গেছে। সন্ধেবেলায় আমার মা আর এই যে মমিনা বিবি।
মিষ্টি মিষ্টি হোক, মিষ্টি কোথায় প্রতিদিন খাই বল?
বেশ।
ও টুকটুকি টুকটুকি পোশাক খাই
বাবা, সে কখনকার কাটা ফল না খাক মুই, গন্ধ বেরিয়ে গেছে।
এখানে।
শিবজলদা প্রায় প্রত্যেক দিনই আসেন হচ্ছে আমার মায়ের প্রেশারটা মেপে দিতে। তো এটা একটা খুব বাঁচোয়া, নিঃস্বার্থভাবেই কাজটা কিন্তু করেন। ঘুমটা ভেঙে গেছে যখন, তখন খুব ক্রেভিং হচ্ছিলো যে কিছু একটা খাবো। ক্রেভিং হচ্ছিলো মানে উল্টোপাল্টা খাবার, মানে খেটে এক ফোঁটা খেতে নেই, এখান থেকে সব কিছু এত কাছে। মা আসছে ওই যে পিৎজা পয়েন্টে, আমার মনে হচ্ছে ক্রিসপি চিকেন খাই, হ্যানা ত্যানা এগুলো, বুঝলে তো? হ্যাঁ শোনো, সেটাই মনে হচ্ছিলো যে এখান থেকে শিলিগুড়ি থেকে সব কিছু খুব দূরে দূরে, আর এখান থেকে সব কিছু সবই খুব কাছে কাছে, তাই জন্য মনে হচ্ছিলো। তারপরে মেয়ের বাবা ফোন করে বললো মেয়ের শরীরটা ভালো না, খুবই কষ্ট পাচ্ছে, বমি বমি সবগুলো অনেক কিছু হয়েছে। আমার তারপরে মনটা এত খারাপ হয়ে গেল, দূর বাবা। তারপর মমিনাদি গিয়ে চা দিয়ে ধাক্কা মারছে দরজা, হ্যাঁ দিয়ে দিই করে। তারপরে যা হোক তা হোক উঠেই গেলাম। তারপর মেয়ে আবার একটু আগে ফোন করেছিল, ফোন করে মেয়ে বলছে না গো, আমার এমন কিছু হয়নি, বাবা তোমাকে কেন ওরকম বলছে, এমনিতেই মেয়েটাকে আমি খুব মিস করছি। হ্যাঁ, তারপরে আবার ওর বাবার এই কথাগুলো শুনে সত্যিই মনটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে মেয়ে বলছে যে না, ওষুধ খেয়েছে, ওষুধ খেয়ে এখন অনেকটাই ভালো আছে এবং মোটামুটি কালকে তার এক বন্ধু আসছে, আমরা যেহেতু থাকছি না, ওর বাবা কলেজ যাচ্ছে, আমি নেই, সেহেতু রিয়া বলে আমার মেয়ের যে ভালো একজন বন্ধু আছে সে আসছে, তার সাথে সে থাকবে, তার প্ল্যানটা আর কি বেশ ভালো রকমই আর কি। এবং এখন সে শুনছে যে বাড়ির এত কাছে এক্সপ্রেস বাজার আবার খুলে গেছে, উল্টো দিকে বাজার। তো বলছে মা গেলেই পারতাম, এখন বলছে স্টাডি লিভ তো পড়েই গেছে, গেলেই পারতাম। তাহলে তুমি আমাকে আর বলো না, আমার মন খারাপ হচ্ছে। তো যাই হোক, মাকে না রাত্রি 12টার সময় এসে হ্যাপি বার্থডে করা যাবে না, মা তখন শুয়ে পড়ে, আলু থালু হয়েও থাকে তখন। তা সেই জন্য একবারে সকালবেলাতে তারপরে হবে এখন মাকে হ্যাপি বার্থডে উইশ, মানে আর পাঁচজন 12টার সময় এসে সারপ্রাইজ দেওয়া ওই সবগুলো চলবে না। তা এই
এখন এখন নর্মালি আছে।
হ্যাঁ, এখন আসছে।
এখন নর্মালি আছে।
সুজয়, যার জন্য ডেকেছি, আমার কোনো ওষুধ নাই। আজকে তো মাসের শেষ, তোমার কিন্তু ইমিউনিটি মাসের শেষ না, 9টা আছে। 9টাতে তুমি এই মাসে প্রথমে এনে দাও।
হুম।
আমি একটা চট করে কাগজ নিয়ে লিখে দিচ্ছি পটাপট, কারণ আমাকে নিয়ে এসে
কবে থেকে
কালারটা একদম চয়েসফুল কালার।
হ্যাঁ।
একদম পারফেক্ট।
একদম পারফেক্ট, ওকে, একদম একদম ওকে। কালারটা বেশ চয়েসফুল কালার।
বাহ, মামারাদি দেখছে টিভি, মার খাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 10:45, 11টা বাজতে 5, তাও আমি সেজন্য একটু তাড়াতাড়ি হলো। তো যাও ঠিক আছে, এখন আপাতত আজকের দিনের ব্লগটাকে শেষ করছি। আমি এখন একটু নিচেতেই থাকবো, ওই হ্যাপি বার্থডে দেখি চেষ্টা করা যায় কিনা। তবে মা এখন ওষুধ খেয়ে শুয়ে পড়বেন, বারণ তো করছেন, বারণ যখন করছেন তখন আর বেশি বাড়াবাড়ি করবো না। তবে আমি আজকে ঘুমিয়েছি যেহেতু সন্ধ্যাবেলাতে খুব একটা যেমন ঘুম আসবে তা না, কিন্তু তবুও একটা ফেলুদা পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলাম, আবার ফেলুদাটাই আবার ধরবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও গেলেই মানে ভিডিও দিলেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। কালকের দিনটা খুব স্পেশাল হতে চলেছে, আমার মায়ের 77তম জন্মদিনের ব্লগ কালকে। প্লিজ সবাই কালকে ব্লগটা দেখবেন এবং নিজেদের গ্রুপের মধ্যে শেয়ার করবেন, যাদের পরিচিত জনেদের মধ্যে পারলে। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।